America has been truly unsurpassed.
দুই হাজার পঁচিশ সালের তেরো জুন ভোর রাত, ঘড়ির কাঁটা তখন দুইটা ছুঁই ছুঁই। তখনই শুরু হয় মধ্যপ্রাচ্য ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়। ইসরায়েল শুরু করে অপারেশন রাইজিং লায়ন। প্রায় দুইশোটি যুদ্ধবিমান ও ড্রোন একযোগে উড়ে যায় ইরানের গুরুত্বপূর্ণ শহর তেহরান, ইস্পাহান, নতঞ্জ, তাবরিজ ও খুজিস্তানের দিকে। লক্ষ্য ইরানের পারমাণবিক অবকাঠামো, ক্ষেপণাস্ত্র ঘাঁটি এবং সামরিক গবেষণাগার। আকাশে ধ্বংস হয়ে যায় ইরানের বহু স্বপ্ন। নতঞ্জ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে বিস্ফোরণে ধ্বংস হয় উচ্চ মাত্রার centrifuge. S thirty missile system ও সারফেস টু সারফেস ক্ষেপণাস্ত্র কেন্দ্র চুরমার হয়ে যায়। মোসাদের ড্রোন ঘাঁটি থেকে চালানো গোপন হামলায় ধ্বংস হয় আইআরজিসি এর প্রতিরক্ষা বেষ্টনী। নিহত হন কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ জন শীর্ষ বিজ্ঞানী ও সেনা কর্মকর্তা। ইসরায়েল দাবি করে, আমরা আকাশে আধিপত্য প্রতিষ্ঠা করেছি, বিমসাম শেষ। ইসরায়েলের আঘাতে রক্তমাখা ধোঁয়া তখনও ইরানের আকাশে। ঠিক তখনই সন্ধ্যার পর iran তার প্রতিশোধের সূচনা করে। একশো পঞ্চাশটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং একশোরও বেশি ড্রোন ছুটে যায় ইসরায়েলের টেলেম, বিয়ারশেবা ও তেল আবিব এর দিকে। রাতের আকাশ আলোয় ভরে ওঠে, তবুও ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে বেশিরভাগ হামলা ঠেকাতে সক্ষম হয়। তবে বাইশ জনের বেশি আহত হন এবং জনজীবনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শুধু সামরিক নয়, এবার লক্ষ্য নাগরিক এলাকা। উনিশ জুন iran ছুড়ে দেয় ভয়ঙ্কর সেজিল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার একটি সোজা গিয়ে আঘাত করে বিয়ার সেবার সোরোকা মেডিকেল সেন্টারে। একটি শান্ত চিকিৎসা কেন্দ্র মুহূর্তে রূপ নেয় রক্তাক্ত ধ্বংসস্তূপে। পঞ্চাশ জনের বেশি আহত হন, কয়েকজন দগ্ধ হন রাসায়নিক ফুসকার কারণে। হাসপাতালের একটি অংশ ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। ইসরায়েল এই হামলাকে সরাসরি যুদ্ধাপরাধ বলে ঘোষণা করে এবং প্রতিশোধের কঠিন হুমকি দেয়।
রক্তের মূল্য রক্তেই দেয়া হবে, এমন নীতিতে ফের উঠে দাঁড়ায় ইসরায়েল। একুশ জুন তারা ইরানের ইস্ফাহান পারমাণবিক কেন্দ্র লক্ষ্য করে চালায় দ্বিতীয় বড়সড় হামলা। একশো পঞ্চাশটিরও বেশি ক্ষেপণাস্ত্র আঘাত হানে সেন্ট্রিফিউজ কর্মশালা, ড্রোন ও এস এ এম প্রতিরক্ষা ব্যবস্থাতে। ঠিক সেই মুহূর্তে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তার বি টু স্টিলথ বোমারু বিমান মোতায়েন শুরু করে গুয়াম ও ডিয়েগো গার্সিয়া ঘাঁটি থেকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে বাইশ জুন। যুক্তরাষ্ট্র জানিয়ে দেয়, তারা সরাসরি ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালাবে। এতে সঙ্গী থাকবে বি টু বোমারু বিমান, অত্যন্ত নিখুঁত স্ট্রাইক ক্ষমতা সম্পন্ন। অন্যদিকে ইরানের মিত্র হুথি বিদ্রোহীরা ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ে। মধ্যপ্রাচ্য এখন আর শুধু একটি যুদ্ধের কেন্দ্র নয়, এটি এক আন্তর্জাতিক সংঘর্ষের উত্তপ্ত মঞ্চ। ইসরায়েল চালাচ্ছে এসইএডি কৌশল, শত্রু প্রতিরক্ষা ধ্বংস করে আকাশে নিয়ন্ত্রণ। iran এখন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চীন, রাশিয়ার সহানুভূতি পেতে ব্যস্ত। ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ ও গালফ দেশগুলো যুদ্ধ বন্ধের আহ্বান জানালেও ফল মিলছে না। মানবিক বিপর্যয় গভীর থেকে গভীরতর। ইরানে ছয়শো তিরিশ প্লাস নিহত, এক হাজার তিনশো প্লাস আহত, ইসরায়েলে তিনশো পঞ্চাশ জন আহত এবং পঁচিশটি পরিবার সরাসরি ক্ষতিগ্রস্ত। দুই হাজার পঁচিশ সালের এই সংঘর্ষ আর কেবল সীমান্ত যুদ্ধ নয়, এটি এক জ্যোতির্বিদ্যার মতো নির্ভুল হামলা আর প্রতিশোধের রাজনৈতিক মঞ্চ, যেখানে প্রতিটি ড্রোন, প্রতিটি ক্ষেপণাস্ত্র বহন করে একটা করে বার্তা: তুমি আমায় আঘাত করেছ, আমি তার চেয়েও ভয়ঙ্কর হয়ে ফিরব। এই যুদ্ধ থামবে কিনা তা হয়তো এখনো সময় জানে না, কিন্তু ইতিহাস লিখে রাখল।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।